নমস্কার কবি ঘোষের কবিতা যমুনাবতী ওয়ান মোর আনফর্চুনেটার নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে নতুন নতুন পায়রা গুলি খাঁচাতে বন্দি দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি ভাত দি কি করেছে ভাত দি হায় হায় তোকে ভাত দেব কি দিয়েছে ভাত দেব হায় নিভন্ত এই চুল্লি তাবে একটু আগুন দে হারের শিরায় শিখার মাতন মরার আনন্দে দুপারে দুই রুই কাতলার মারো নিপন্দি বাচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে মন্দি বর্গি না টর্গি না জমকে কে সামলায় ধার চকচকে থাবা দেখছো না হামলায় যাসনে ও হামলায় যাসনে কান্না কন্যার মায়ের ধনীতে আকুল ঢেউ তোলে জলে না মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না চন্ড মেয়ের রানে চলল বাজে না অস্ত্র ঝনঝন করে না জানলো না কেউতা চন্দ মেয়ের রানে চলল পেশির দৃঢ় ব্যাথা মুঠোর দৃঢ় কথা চোখের দৃঢ় জ্বালা সঙ্গে চললো মেয়ের রানে চললো নেকড়ে অজর মৃত্যু এলো মৃত্যুরই গান মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী জাগে ধক ধক যজ্ঞে ঢালে সহস্র মন ঘি যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে বিশের টোপর নিয়ে যমুনা নিভন্তই চুল্লিতে বোন আগুন ফলেছে নিভন্ত এই চুল্লিতে বোন আগুন ফলেছে নিবন্ত এই চুল্লিতে বোন আগুন ফলেছে Não, buscar.